নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার গিঞ্জিজি ব্রে বলছিলাম Ankit Gems থেকে। দেখুন, আজকে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে গ্রহদের যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন কিন্তু আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা যেখানে থাকি, যেই জিনিসগুলো আমরা বহন করে চলি, ঠিক আছে, যেখানে যাই, সবেরই মধ্যে কিন্তু গ্রহ এবং হাউসের যে ভাইব্রেশন সেটা কিন্তু অনস্বীকার্য। সেটা আমরা কিন্তু যারা জ্যোতিষী, যারা নিরন্তর এটা নিয়ে আমরা চিন্তাভাবনা করি এবং ক্লায়েন্ট দেখি, সেখান থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করি এবং আমাদের যে চিন্তাভাবনাগুলো রয়েছে জ্যোতিষের পিছনে, সেগুলো চিন্তাভাবনাগুলো আমি মনে করি যে এগুলো আমি এবার প্রয়োগ করে দেখি জিনিসটা ঘটছে কিনা, এবং কিছু কিছু ক্ষেত্রে আশ্চর্য হয়ে যাই, তখনই বুঝতে পারি যে আমাদের জীবনে গ্রহদের প্রভাব কতখানি, একটুও কিন্তু সেটা অস্বীকার করা যায় না। যেমন ধরুন, আপনি যে মোবাইলটা ক্যারি করে চলছেন, সেই মোবাইলে যে নাম্বারটা আপনার রয়েছে, টেন ডিজিটের নাম্বারটা, সেটা কিন্তু আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, টাইম অফ বার্থ রয়েছে এবং আপনি যেখানে জন্মেছেন, তাই তার ভাইব্রেশনে কিন্তু সেই ধরনের মোবাইল নাম্বার কিন্তু আপনারা ক্যারি করছেন। এটা আপনাদের কাছে হাস্যকর মনে হলো, এটাই কিন্তু সত্যি। দেখবেন যে ওই ভাইব্রেশনে আপনার যে ভাইব্রেশনটা আপনার দেহের মধ্যে রয়েছে, আপনার দেহের মধ্যে রয়েছে মানেটা কি, যে আপনার যে বার্থ চার্ট রয়েছে, অর্থাৎ জন্মের যে ছকটা রয়েছে, জন্মর যে ছকটা, সেই অ্যাকর্ডিং টু that ছক, ছকটা কিভাবে তৈরি হয়েছে না আপনার বার্থ ডিটেলস থেকে আপনার জন্মের ছকটা তৈরি হয়েছে। আপনি যেই ডেটে জন্মগ্রহণ করেছিলেন, যেই টাইমে জন্মগ্রহণ করেছিলেন এবং যেখানে জন্মগ্রহণ করেছিলেন, তার যে লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড রয়েছে, তার পরিপ্রেক্ষিতে যে চার্টটা তৈরি হয়েছে, সেই ভাইব্রেশনটাকে নিয়ে আপনি কিন্তু জন্মেছিলেন। ভাইব্রেশনটাকে নিয়ে কথাটার মানেটা কি, অর্থাৎ আপনাদের যে নটা প্ল্যানেট রয়েছে এবং বারোটা হাউস রয়েছে, নটা প্ল্যানেট যেভাবে বসে রয়েছে, যে নক্ষত্রে বসে রয়েছে এবং বারোটা হাউসের যে কারকতা রয়েছে এবং যে যে হাউসের মধ্যে এই আপনার প্ল্যানেটগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেখান থেকে যে ভাইব্রেশনটা উৎপন্ন হচ্ছে, অ্যাকর্ডিং টু that vibration আপনারা কিন্তু সেভাবে আপনাদের জীবনটাকে চালাচ্ছেন। এবং আপনারা যখন মোবাইল নাম্বার কিনছেন, আশ্চর্যজনকভাবে সেরকম ভাইব্রেশনের, অনুরূপ ভাইব্রেশনের যে মোবাইল নাম্বারটা, সেটা আপনাকে অ্যাট্রাক্ট করছে বলে আপনি আপনার মোবাইলে সেই ধরনের নাম্বার ক্যারি করছেন। এবার কি করে আমি আপনাদেরকে সেটা প্রমাণ করাবো। ধরুন আপনাদের কারোর যে দশ ডিজিটের মোবাইল নাম্বারটা আপনারা ক্যারি করছেন তার লাস্ট দুটো ডিজিট অর্থাৎ নাইন্থ এবং টেন্থ, এই যে নাম্বারটা আপনাদের, সেখানে ধরুন চলে আসলো ওয়ান এইট, তাহলে দেখবেন আপনি মিলিয়ে দেখবেন আপনার সঙ্গে সঙ্গে আপনার লাইফে আপনার সঙ্গে কি কি ঘটছে সেটা আপনি একটু মেলাবেন। ধরুন এবার বলছি যে মোবাইলটা মোবাইল নাম্বারটা আপনি সদ্য নিয়েছেন, অর্থাৎ এক মাস নিয়েছেন, দু মাস নিয়েছেন, তাহলে কিন্তু ব্যাপারটা অতটা আপনারা বুঝতে পারবেন না। বুঝতে পারবেন কখন? ধরুন তিন চার বছর ধরে আপনি মোবাইল ওই একই মোবাইল নাম্বারটা আপনি ইউজ করছেন, যেখানে যাচ্ছেন মোবাইলটা সঙ্গে নিয়ে যাচ্ছেন, মোবাইলটা ক্রিং ক্রিং করে বেজে উঠলো, আমি আপনি যে ফোন নাম্বারটা ধরলেন সেই ফোন নাম্বার থেকে যে ফোনটা এসছে সেটা আপনার নাম্বারে এসছে, যেই নাম্বারের শেষ দুটো সংখ্যা হচ্ছে ওয়ান আর এইট। সেখানে তাহলে কি হয় আমি বলছি সেটা শুনুন। যখনই আসলো দেখবেন আপনার বাবার সঙ্গে কোনো মনোমালিন্য সৃষ্টি হবে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে হয় আপনার বাবার কোনো স্বাস্থ্যের কোনো সমস্যা কিন্তু থাকবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে বাবার থেকে হয়তো আপনি দূরে থাকতে পারেন, তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনার মধ্যে একটু ইগো সমস্যা কিন্তু চলে আসবে। পাঁচ নম্বর পয়েন্টটা কি হচ্ছে যে আপনি একটু একাকিত্ব কিন্তু হয়তো পছন্দ করতে পারেন। ছ নম্বর কি হচ্ছে, একটা বয়সের পরে দেখবেন বারবার করে চোখের কোনো প্রবলেম আপনাদের চলে আসছে। সাত নম্বর পয়েন্টটা কি হচ্ছে, সাত নম্বর পয়েন্ট হচ্ছে কোনো ক্রনিক ডিজিজ কিন্তু আপনার মধ্যে দেখা যাবে, যে ডিজিজটা কিন্তু বারংবার আপনার যে লাইফটা চলছে তার সঙ্গে কিন্তু ওই ডিজিজটা কিন্তু চলতে থাকবে। আপনি ঠিক করলেন আবার কিন্তু পুনরায় সেই ডিজিজটা চলে আসতে পারে। আর ছ নম্বর পয়েন্ট আমি আপনাকে যেটা বলতে পারি যে আপনার মধ্যে ধরুন ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্ট দেখবেন বিকশিত হচ্ছে না, সেই ট্যালেন্টটা কোথাও চাপা পড়ে গেছে। এক আট নম্বর পয়েন্ট। ন নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনার যে আপনার যতটা সম্মান প্রাপ্য ছিল সেই সম্মান কিন্তু পাচ্ছেন না, উল্টে কিন্তু আপনার সম্মান হানি হচ্ছে। আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন সেখানে কিন্তু স্টেবিলিটি নেই, বারবার করে কিন্তু আপনাকে জব চেঞ্জ করতে হচ্ছে। আপনার যে কর্তৃপক্ষ রয়েছে, অর্থাৎ আপনি যেখানে চাকরি করতে যাচ্ছেন সেখানে যে বস রয়েছে তার সঙ্গে কিন্তু মনোমালিন্য তৈরি হচ্ছে। ওকে, তার সঙ্গে তর্কাতর্কি না হলেও এমন একটা সমস্যা তৈরি হচ্ছে যেখান থেকে মনে হচ্ছে যে এখান থেকে আমি যদি ছেড়ে অন্য কোনো জবের মধ্যে যাই সেটাই আমার জন্য ভালো হবে। তার কারণটা কি, বসের সঙ্গে কিন্তু আপনার একদমই বনছে না। যদি দেখেন আপনাদের মোবাইল নাম্বারের শেষ দুটো ডিজিট হচ্ছে ওয়ান এইট, তাহলে কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়ে যাবেন। তাছাড়াও কিন্তু গভর্নমেন্টের থেকে কোনো সমস্যা আপনাদের তৈরি হয়ে আসতে পারে, গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রবলেম কোনো কিন্তু তৈরি হতে পারে, ওয়াইফের স্বাস্থ্যের কোনো প্রবলেম সেটাও কিন্তু আপনার এখানে দেখাচ্ছে।
আর একটা জিনিস হচ্ছে, ধরুন জামা কাপড়ের ক্ষেত্রে যে আপনার যে ব্র্যান্ডেড যে সমস্ত জামা কাপড় রয়েছে সেই সমস্ত জামা কাপড় কিনতে কিন্তু আপনার মনের মধ্যে অনীহা কিন্তু জন্মাতে পারে, অথবা ব্র্যান্ডেড যখন আপনি জিনিসপত্র কিনছেন সেই জিনিসপত্র কিনে যখন কেউ কারোর নজর লেগে যাচ্ছে ওই জিনিসপত্রের ওপর, তখন কিন্তু আপনার জীবনে কোনো ট্রাবল কিন্তু চলে আসতে পারে। এইগুলো আপনারা একটু মিলিয়ে নেবেন। এরকম আরও ইন্টারেস্টিং বিষয় নিয়ে, অর্থাৎ নাম্বারের যে খেলা রয়েছে সেই নাম্বারের খেলা নিয়ে কিন্তু ভবিষ্যতে আমি আবার এরকম ভিডিও করব। যদি আপনাদের মোবাইল নাম্বারে এরকম নাম্বার থাকে, যদি কোনো সমস্যা হয় এসে কিন্তু সমাধান নিয়ে যেতে পারেন। কী ধরনের মোবাইল নাম্বার ইউজ করলে আপনার জীবনে আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারবেন এবং যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে আপনার জীবনটা অতিবাহিত হচ্ছে সেখান থেকে আপনি কি করে বেরিয়ে আসতে পারবেন, সেটা কিন্তু আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটাকে ঠিক করলে কিন্তু, কারেকশান করলে কিন্তু অনেক জীবনটা অনেকটা স্থিতাবস্থার মধ্যে আসবে। তবুও আমি আপনাদেরকে বলবো, যতক্ষণ না আপনি আপনার চার্টটা কারেকশান করছেন, মোবাইল নাম্বার আপনি ঠিক করলেন ঠিক আছে, সেখানে কিছুটা তো ভালো ভালো আপনি অবশ্যই পেলেন, কিন্তু চার্ট কারেকশান করা অত্যন্ত দরকার। তার কারণ হচ্ছে কি, আমি আপনাদের প্রথমেই বলেছি চার্টের যে ভাইব্রেশনটা রয়েছে সেই ভাইব্রেশনটা কিন্তু আপনাদের জীবনে নানা রকম খেলা কিন্তু করে যাচ্ছে। সেটা যদি ভালো হয় সেটা অত্যন্ত ভালো হলো, সেটা যদি ভালো না হয় সেখান থেকে কিন্তু আপনারা জীবনে অনেক রকম প্রবলেম ফেস করবেন। যদি প্রবলেম যেটা ফেস করছেন সেটা যদি সমাধান চান তাহলে আমার বুকিং নাম্বারটা নিয়ে নিন, দেখুন এখানে বুকিং নাম্বার যাচ্ছে, অথবা অঙ্কিত জেমসে ফোন করুন। অঙ্কিত জেমসের নাম্বারটা তো আপনারা এখান থেকে পেয়েই যাচ্ছেন। আমি এখানে বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন বসি। Ankit Gems হচ্ছে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে ঠিক তার অপোজিটে হচ্ছে Ankit Gems. আর সেভাবে আজকে কিছু বলার নেই। এরকম ভিডিও কিন্তু আপনাদের সামনে আবার হাজির করব, এরকম নাম্বারের খেলা। এবং যেটা পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা কি ধরনের সমস্যা আপনাদের রয়েছে, কি ধরনের কন্টেন্ট আপনারা চান, কি ধরনের আলোচনা আপনারা আরও শুনতে চান, সেটা যদি আপনারা কমেন্টে পাস করেন তাহলে সেই ধরনের কন্টেন্ট আমি চেষ্টা করব তৈরি করে আপনাদেরকে পরিবেশন করার। সবাই ভালো থাকবেন, নমস্কার।